স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
পে স্কেলের ঘটনা যেটা হয়েছে, এই সমাবেশ ইনশাল্লাহ হবে, এর ভেতর থেকে একটা নড় যাবে না। তবে আমরা ভাই কথায় যেন কোনো জায়গায় না আটকাই, আমাদের ভিতরে যা দ্বিধাদ্বন্দ্ব আছে আমরা ওই পাঁচই ডিসেম্বরের পরে যার যার সংগঠনের তার তার কাছে চলে যাব, কে আছে কে নাই ভাই সেভাবে চলে যাব। কিন্তু আমি চাবো যে এই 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 মুহূর্তে যাতে আমরা সরকারের কাছে যে আদায়ের লক্ষ্যে আমরা যেটা দাবি দাওয়া পেশ করছি, এটা আপনারা তো করছেন বিগত চব্বিশ সালের আমার যে এই সংগঠনের সংবাদ সম্মেলনের মাধ্যমে সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা প্রচার প্রচারণা চৌষট্টিটা জেলায় আমরা করেছি, ওরা তাদেরকে উদ্বুদ্ধ করেছি, তারা একমত পোষণ করছে। এবং কিছুদিন আগে আমরা একুশে একুশ তারিখে আমরা এখানে মত বিনিময় সভা করেছি আমাদের কর্মী সভা নিয়ে ঢাকা মহানগরী নিয়ে, এবং তারা একমত পোষণ যে কর্মচারীর যে দাবি এটা আমাদের সবাই দাবি। অতএব আমি মনে করি যে পরিশেষে যে ভাই যে যা ভাই অরেজ ভাই বলেন, সাজ্জাদ ভাই বলতেছেন, লুৎফর ভাই বলেন, এখানে মুরব্বীগণ যারা আছেন ভাই বিনীত অনুরোধ, আমার মনে হয় আমরা যদি আমাদের ফ্যামিলি যদি চিন্তা করি ভাই, ভেদাভেদ ভুলে যে হয়তো কি হবে, এখানে হয়তো একটা নাম হয়তো আছে, সেই নামকে যদি আমরা যদি মাইনে যদি না নিতে পারি, হয়তো দেখা যাচ্ছে যে এই জিনিসটা নকশাত হয়ে যাবে, ব্যস্ত চলে যাবে। এটা কিন্তু আমাদের হবে না। তবে আমরা এই কামনা, আমরা এটাই চাবো যে সরকারের প্রতি আমাদের যে দাবি দেওয়াটা আমাদের কিন্তু একার না, এটা প্রাণের দাবি, এটা সকলের দাবি। অতএব আমরা সবাই মিলেমিশে পাঁচই ডিসেম্বরে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা একত্রিত হব এবং আমরা এই এই মত বিনিময় সভায় যা আমাদের যে নীতি নীতি নির্ধারক যারা আছেন তারা মত পোষণ করবে যে আমরা সবাই একমত হয়ে আমরা ওই যে অনুমতির ব্যাপারটা আছে সেটা একটা মিনিট বসেন, হ্যাঁ, তো সে সেটা অনুমতি নেওয়ার জন্য আমার মনে হয় এখানে যদি দুই দল যদি পক্ষপক্ষী করে হয়তো এটা কিন্তু একটা মেসাকার চলে যাবে ভাই। তা বিনীত অনুরোধ, জোরহাত করে বলি সবার প্রতি, সরকারি কর্মচারী আমরা, আমাদের দাবি একটাই যে পে স্কেল বাস্তবায়ন চাই, এক দাবিতে। পরিশেষে সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার এখানে বক্তব্য আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। না, বাদিউল ভাই ব্যাপারে এখন নুর ইসলাম ভাই আছে, সাজুল ভাই আছে, একটু ওঠেন, আমরা পরিশেষে একটু দাঁড়াই, সবাই আসেন। জালাল ভাই আসেন, এদিকে ভিতরে আসেন, জালাল ভাই ভিতরে আসেন, আসেন আসেন, হ্যাঁ ভাই আসেন আসেন, সবাই আসেন।
কোন দ্বিধাদ্বন্দ্ব আমাদের ভিতর থাকার কথা না, আমরা সবাই এক আছি, হাত ওঠানে বাস্তবায়ন আছে। জালাল ভাই সামনে আসেন, জালাল ভাই এদিকে আসেন, ভেতরে ঢোকেন। এখানে আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। আমরা পাঁচই ডিসেম্বর পাঁচই ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে একত্র হব, যার যার ব্যানারে অনুপথে একমাত্র হতে আমাদের এক ঐক্যবদ্ধ হয়ে সবাই ওইখানে শহীদ মিনারে আমরা সংঘবদ্ধ হব ইনশাল্লাহ, সম্মেলন করবো ইনশাল্লাহ।
সারা বাংলার কর্মচারী
ধন্যবাদ।
কর্মচারী অবিলম্বে পে স্কেল
হ্যাঁ।
দাও, দিতে হবে। আগামীর।